পুডিং প্রেমীদের জন্য আজকে একদম সহজেই একটা পুডিং শেয়ার করব আপনাদের সাথে। মাত্র দুইটা ডিম আর সাথে হচ্ছে 1.5 কাপ গুঁড়া দুধ। তো এগুলা দিয়ে যে এত বড় এত সুন্দর একটা পুডিং হয়েছে, আপনারা না দেখলে সত্যি মিস করবেন। না দেখে মিস করার দরকার নাই। যারা এখনও পুডিং বানাতে বিভ্রান্ত তারা চাইলে আজকে আমাদের রেসিপিটা ফলো করতে পারেন। প্রথমেই পুডিংয়ের জন্য আমি এখানে চায়ের চামচের মাপে 5 চামচ চিনি নিয়েছি আর অল্প একটু পানি দিয়ে এখন খুব ভালো করে জাল করে নিব। আর চুলার আগুনটাকে একদম লো করে কিন্তু জাল করে নিতে হবে। বেশি হাই হিটে করলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর ক্যারামেলটা যখন একটু গোল্ডেন কালার চলে আসে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে, আর না হয় এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর পরবর্তীতে পুডিংটা খেতে খুব তিতো তিতো লাগবে। তো ক্যারামেলটা নামিয়ে আমি এটাকে সেট হওয়ার জন্য রেখে দিলাম। আর এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের সাইজটা একটু বড় ছোট হলেও সমস্যা নাই, এতে করেও পুডিং কিন্তু সুন্দরই হবে। আবার চাইলে শুধু একটা ডিম দিয়েও কিন্তু তৈরি করা যাবে। আমি মাঝে মধ্যে একটা ডিম দিয়েও কিন্তু তৈরি করে ফেলি। যাই হোক, এখন আমরা ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে করে এই যে এরকম একটা কালার চলে আসে। এরপরে আঙুল চুবিয়ে দেখাচ্ছি যে দুধটা কতটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমরা ডিমটা দুধের সাথে মিশিয়ে নিব। তো আমি আপনাদেরকে দুধটা জাল করা দেখাইতে পারি নাই, কারণ ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আর এজন্যই বোঝার সুবিধার্থে আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এখানে চায়ের কাপের মাপে 1.5 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ওই কাপের মাপেই 3 কাপ পানি দিয়েছি। আর দিয়েছিলাম 3 চামচ চিনি। চিনিটা খুব বেশি দেই নাই, কারণ আমি মিষ্টি পছন্দ করি না। যারা পুডিংয়ে মিষ্টি পছন্দ করেন তারা চাইলে চিনিটা একটু বেশি কম দিতে পারেন। দুধটা খুব বেশি না, 3 থেকে 4টা বলক উঠিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এরপর তো আপনারা দেখতেই পেলেন ডিমের সাথে মিশিয়ে এখন আমরা ছাঁকনির সাহায্যে এই পুডিংয়ের জন্য যেটাতে সেট করেছিলাম ক্যারামেলটা সেখানে দিয়ে দিচ্ছি। আর ছাঁকনির সাহায্যে ছেঁকেও দিতে পারেন, আবার চাইলে এভাবেও দিতে পারেন। তো ছাঁকনির সাহায্যে ছেঁকে দিলে হয় কি, পুডিংটা দেখতে খুব সুন্দর স্মুথ হয়। তো এই জন্যই কিন্তু একটু ছেঁকে দিলে ভালো। এই তো এভাবে ধীরে ধীরে নেড়ে ছাঁকনির সাহায্যে আমি দিয়ে দিলাম। আর সাদা অংশ কিছুটা থেকে গিয়েছে অবশিষ্ট, সেটাকে ফেলে দিয়েছি। এখন আমি একটা রেগুলার তাওয়াল দিয়ে পুডিংটাকে তার উপরে বসিয়ে দিব। এই ধরনের তাওয়াল যদি না থাকে যে কোনো স্ট্যান্ডের উপরও বসাইতে পারেন। তো প্রথমে আমি হাঁড়িটাকে বসাই তারপরে ভালোভাবে ডেকে এরপরে আমি পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিব। আর এই তো পানিটা আমি দিব এই হাঁড়ির অর্ধেক পরিমাণ। খুব বেশি দিতে গেলে কি হবে, সাইড থেকে
পানিটা বলক এসে ফুটতে থাকলে তখন কিন্তু
তখন কিন্তু পানিটা ভিতরে ঢুকে যেতে চাইবে। এই জন্য সবসময় হাঁড়ির অর্ধেক পরিমাণ দিতে হয়।
তো আমি 30 থেকে 35 মিনিট পরে এসেছি, আর এসে দেখলাম যে পুডিংটা হয়েছে কিনা। তো আমি একটা কাঠির সাহায্যে এটা দেখব। যদি পুডিংটা হয়ে যায় তাহলে আমাদের কাঠিটা কিন্তু শুকনাই আসবে, আর যদি কাঠিতে দুধটা লেগে চলে আসে তাহলে বুঝবেন যে পুডিংটা আরও কিছুক্ষণ রাখতে হবে। তো আমরা এখানে দেখলাম যে কিছুই আসে নাই, এই জন্য ভাবলাম এটা হয়ে গেছে। এরপর আমি একটু ঠান্ডা করে ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে বের করেছি। আর এখন পরিবেশনের পালা। চলুন তাহলে আমরা পুডিংটাকে দেখি কেমন হয়েছে। তো আমি সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে পুডিংটা যখন আমরা প্লেটে ঢেলে নিব তখন ভেঙে না যায়। তো আমি একটু ভয়ে ছিলাম যে কেমন হয়েছে দেখি। আর আজকে আমার বোন কিন্তু পুডিং খাইতে চাইছে, ওর জন্যই আমার এটা বানানো হয়েছিল। তো এরপরে আমি আস্তে করে উল্টে দিলাম, এভাবে করে কিন্তু উল্টাতে হবে। হাঁড়িটাকে খুব সাবধানে আমি ধীরে ধীরে উঠিয়ে নিব। তো আমি ধীরে ধীরে বাটিটাকে উঠিয়ে নিতেছি। এরপরেই দেখতে পাবেন কত সুন্দর হয়েছে পুডিংটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তাই না? আচ্ছা আপনারাই বলেন তো আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর পুডিং খেতে যারা পছন্দ করেন কিন্তু বানাতে একটু বেশি ভয় পান, তারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। ইস, পুডিংয়ের কালারটা দেখছেন, দারুণ হয়েছে না? অনেক সুন্দর হয়েছে। তো এত দেরি কি আর ভালো লাগে? তাই আমার বোন কিন্তু খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তো তাকে এবার আমি বললাম যে তুমি আর কেটে দেখাও যে কতটা সুন্দর হয়েছে। বাহির থেকে এই যে হালকা ছোট ছোট ছিদ্রগুলা, এগুলা হয়েছে কেন জানেন? ওই যে আমি চামিচ দিয়ে নেড়ে নেড়ে তারপরে দুধের মিশ্রণটাকে ফেলেছিলাম ক্যারামেলের উপর ছাঁকনির থেকে, এই জন্য কিন্তু এটা হয়েছে। আর এটা যদি আমি সরাসরি দিয়ে ফেলে রাখতাম তাহলে কিন্তু এটা আর হইতো না, কিন্তু ভিতরে কি কতটা সুন্দর হয়েছে। তো খেতে কিন্তু দারুণ ছিল। যারা পুডিং প্রেমী তারা চাইলে এভাবে শর্টকাট করে বানিয়ে খেয়ে ফেলুন। একটা মজার কথা, যখন বেশি বেশি মন খারাপ থাকবে তখন এই ধরনের মজার খাবারগুলো প্রকৃতির মাঝে বসে খাবেন, এতে করে দেখবেন মনটা অনেক বেশি শীতল আর শান্তিতে ভরপুর হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।